চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় প্রশাসনের পক্ষ থেকে শুধুমাত্র আবাসিক শিক্ষার্থীদের জন্য ঈদের দিনের যে দুপুরের ভোজ সেটা আয়োজন ছিল। তো যারা অনাবাসিক ছিল এদের জন্য তো আসলে একটা কষ্টকর জায়গা ছিল এটা। ঈদের দিন সবগুলো হোটেল বন্ধ থাকে, এরপরে একটা বিষণ্ণ জায়গাও থাকে যে পরিবারের সাথে ঈদ করতে পারছে না। তো সেই জায়গা থেকে আমরা চেষ্টা করছি যেন শিক্ষার্থীরা মধ্যে যে বিষণ্ণতা যেন কাজ না করে, তারা যেন একটা পরিবার, সে পরিবারের যে ফিল ফিলিংসটা সেটা আমরা এখানে এসে পাই। সেই জায়গা থেকে আমরা আমাদের এই আয়োজনগুলো, গতকালকে প্রায় দুইশোর মতো স্টুডেন্ট আমাদের সাথে সোহরাওয়ার্দী হলের ডাইনিং আমরা একসাথে দুপুরের খাবার খেয়েছি।
অন্যান্য বছর আমরা সরাসরি ছাত্র শিবিরের নাম দিয়ে কোনো হলে অথবা ক্যাম্পাসে আয়োজন করতে পারিনি। গত বছর আমরা বুদ্ধিজীবী চত্বরে আমরা আমাদের কোনো ব্যানার ছাড়াই শিক্ষার্থীদের পক্ষ থেকে আয়োজন করেছিলাম। এখানে প্রায় একশো জনের কাছাকাছি শিক্ষার্থী অংশগ্রহণ করেছিল। তবে ক্যাম্পাসের বাইরে পার্শ্ববর্তী এলাকা এবং ক্যাম্পাসের শিক্ষার্থী এবং কর্মচারীদের কাছে আমরা ঈদের উপহারগুলো প্রেরণ করেছিলাম। কারো কাছে মাংসের প্যাকেজ, কারো কাছে আমরা রান্না করা মাংস, এগুলো আমরা প্রেরণ করেছিলাম। আমার অনেক জুনিয়রদের কাছে আমরা সে সময় পরিচয়ের ভিত্তিতে আমরা দেওয়ার চেষ্টা করেছি। আমাদের আয়োজন প্রতি বছরও ছিল, এবছর একটু বড় পরিসরে হয়েছে, সামনে আরো বড় হবে ইনশাআল্লাহ।